আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। আপনারা অনেকে জানেন আমার দোকান আগে ছিল হচ্ছে কুসুমাটি মাছের আড়তের ওইখানে। তো গত 7 ফেব্রুয়ারি এবং 8 ফেব্রুয়ারি আমার দোকানে দুই দুইবার করে ডাকাতি করা হয় এবং কি আমার দোকানের সমস্ত মালামাল সহ দোকানের সকল আসবাবপত্র তারা লুটপাট করে নিয়ে যায়। মানে এক কথায় যা ছিল দোকানে সব নিয়ে নিছে। আমার প্রায় 10-11 লক্ষ টাকার মতো ক্ষতি তারা করছে। এরপরে আমি মানে প্রথম যে ডাকাতিটা হয় 7 তারিখ রাত 11টার দিকে, তো আমি দোকানে যাই দেখি আমার দোকানে মানে গ্লাস ট্লাস ভাঙচুর করা হয়েছে, ফোন টোন নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। পরদিন সকালবেলা আমি থানায় যাই মামলা করার জন্য, আমার মামলাটা নেওয়া হয় নাই। আমাকে সমন্বয়করা বলছিল যে আসলে ডিসি সাহেব নাকি মামলাটা করতে না করছে আর কি। ডিসি সাহেব আমাদের সবাইকে ডাকছিল ডিসি অফিসে। ডাকার পর হচ্ছে আমাকে ওরকম ভাবে সান্ত্বনা দেওয়া হয়েছে যে আসলে সময় নিছে যে তারা আজকে দুই পক্ষ মিলে যে একটা আপোষের বিষয়ে কথা বলবে বা আপোষ হয়ে যাবে, এরকম আসছে বিষয়টা। তো আমার বলা হয়েছিল যে আমার হচ্ছে যা ক্ষতি হয়েছে তা দিতে না পারলেও দেখা গেছে অর্ধেকটা ক্ষতিপূরণ তারা দিবে, এরকম একটা আশ্বাস আমাকে দিছে দুই পক্ষ বা সমন্বয়ক, ওরা আমাকে এরকম আশ্বাস দিছিল। পরে আমাকে মামলা করতে দেওয়া হয় নাই, আমিও আর ওরকম মামলা করি নাই, যেহেতু ডিসি সাহেব নিজেই বলছে যে মামলা এখনই করার প্রয়োজন নাই, সময় দিছিল। তো এটা ধাপে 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 দেখা গেছে যে এখন সব শেষ, মানে এখন সব শেষ। মানে কোথায় সমন্বয়ক, কোথায় এডিসি, কোথায় ডিসি সাহেব, মানে কেউ নাই, কেউ নাই আমার সাথে, কেউ আমার পাশে নাই। আর অনেকে বলতেছে যে আসলে আমি সরকারি থেকে বা প্রশাসন থেকে কোনো সহায়তা পাইছি কিনা। না, আমি সরকারি বা প্রশাসন থেকে কিছু পাই নাই, বরঞ্চ আমার তাদের পিছনে আরো খরচ হয়েছে। তারা আমাকে ডাকছে, আমি লোক টোক নিয়ে গেছি। দুই দলের যে মানে চুর নেতা, মানে চুর বলতে পারেন এক প্রকার ডাকাত, যারা ডাকাতি করছে তারাই আবার নেতা।
এই ডাকাতদের ডাকে ডাকে নেওয়া লাগছে, টাকা পয়সা লাগছে, খরচ লাগছে, রোজার মাস অনেক দৌড়াদৌড়ি করছি। আমি প্রশাসন থেকে কিছু পাই নাই। অনেকেই ভাবে যে আমি প্রশাসন থেকে মানে অনেক কিছু পাইছি, না, আমার ওইখানে বরঞ্চ 10 থেকে 15 হাজার টাকা আরো গেছে ওই ডাকাতদের পিছনে। যে ডাকাতরা আমার দোকানে ডাকাতি করছে, লুটপাট করছে, ওই ডাকাতরাই দেখি আবার বিচারকের আসনে, তাদেরকে আমার ডাকে ডাকে নিয়ে যেতে হয় যে আসেন, এরকম হয়েছিল বিষয়টা। তো মনে দুঃখ দুঃখই রয়ে গেল, মানে আমি তো ওরকম কোনো বিচার পাইলাম না। দেখি মানে আল্লাহ যদি বিচার করে, তার অপেক্ষায় আছি। আল্লাহ তো অবশ্যই বিচার করবে, কারণ আমি তো কোনো দোষ করি নাই, আমি কোনো পাপ করি নাই, আমি কোনো অন্যায় করি নাই। আমাকে অন্যায়ভাবে এভাবে হচ্ছে ধ্বংস করা হয়েছে, আমার ক্ষতি করা হয়েছে, আমার পুরা আচ্ছা কি বলবো, 10 বছরের যে পরিশ্রমের সফলতা আমার সব কিছু নিয়ে নিছে তারা, আমাকে রাস্তার ফকির বানিয়ে দিছিল। তো এখন আমি নতুনভাবে দোকান শুরু করলাম আমাদের পুরা দোকান বাজারে। এটা হচ্ছে শেরপুর থেকে জামালপুর রোড, পোড়াদহ সেতু বা ডাইভারশনের পাশেই। তো আপনারা আসতে পারেন, ভালো লাগবে অবশ্যই। সর্বোপরি আমি একটা কথাই বলি, আমাকে কেউ কোনো সহায়তা দেয় নাই, আইনগতভাবে কোনো সহায়তা আমি পাই নাই। হ্যাঁ, বরঞ্চ আমার এখানে আরো অনেক ক্ষতি হয়েছে, অনেক টাকা লস হয়েছে। আমি ওদের পিছনে যা সাইডে আমার আরো 10-15 হাজার টাকা আমার ক্ষতি হয়েছে, লস হয়েছে, এরকম হয়েছে। এখনো তারা বলতেছে যে আপনাকে ক্ষতিপূরণ দিমু, আমি তোমাদের ক্ষতিপূরণ নিমু না, তোমরা পারলে আমার কাছ থেকে আরো কিছু নিয়ে যাও, ফেতরা আছে, জাকাত আছে, পারলে নিয়ে যাও, তোমাদের মতো চোরদের কিছু আমি নিব না, তোমরা তো চোর ডাকাত, তো ডাকাতদের হাত থেকে আমার নেওয়ার দরকার নাই, তোমাদের বিচার আল্লাহ করবে। আর যদি দেশে সুস্থ বিচার আসে, মানে কোনো সুস্থ মানে দেশ পরিচালক বা সরকার বলতে পারে যদি আসে, তখন তোমাদের দেখে নিব। হ্যাঁ, তোমাদের দেখে নিব তোমরা কি মানে তোমরা কোন জলের মাছ, কি করতে পারো, কতটুকু করতে পারো দেখে নিব। মানে এখনো পারি, কিন্তু এখন দেশের অবস্থা তো ভালো না, এখন দেশের অবস্থা ভালো না, মানে টাকা দিলে সব কিছু হয়ে যায়, দেখলাম তো সব কিছু। সময় আসুক, সব হয়ে যাবে ইনশাল্লাহ, রেডি থাইকো। ডাকাতি জায়গা মতো দিয়ে দিব, ডাকাতি দেখা হবে। ধন্যবাদ।